Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমি তোমাদের জন্য যে টপিকটা ডিসকাস করছি সেটা হচ্ছে Country and Capital. তো বিভিন্ন দেশ এবং তাদের রাজধানী, এখান থেকে প্রত্যেক এক্সামে এখন এক নম্বর কমন পাবে। যেমন তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম আছে, ডাব্লিউবিপির এক্সাম, ডাব্লিউবিপিএসসির এক্সাম, তারপরে তোমাদের রেলের এনটিপিসি এক্সাম, রেলের গ্রুপ ডি এক্সাম, প্রত্যেক পরীক্ষা থেকে এখান থেকে একটা করে প্রশ্ন তোমরা দেখতে পাবে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো পড়লে। তো তোমাদের জন্য এই নোটটা আমি বানিয়েছি, আগেও বানিয়েছিলাম, সেটাকে আরেকটু আপগ্রেড করে দিয়েছি তোমাদের জন্য এবং প্রিন্টেবল ফরম্যাটে বানিয়ে দিয়েছি। পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, সেখানে আমি পিডিএফগুলো পোস্ট করে থাকি। আগের যে স্ট্র্যাটেজিকের ক্লাসগুলো সেগুলো ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। এবং এটা আজকে আমাদের ক্লাস শুরু করছি। তো দেখে নাও, সবার প্রথম আলবেনিয়া। এই আলবেনিয়ার ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে তিরানা। ওকে, অস্ট্রিয়া এর ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে ভিয়েনা। আয়ারল্যান্ড এর ক্যাপিটাল হচ্ছে ডাবলিন। ওকে, তারপর দেখো ইকুয়েডর, দেখো এটা অনেকবার পরীক্ষায় এসছে, এটা অ্যান্সার হচ্ছে কুইটো। ইথিওপিয়া, এটাও অনেকবার পরীক্ষায় এসছে, তো ইথিওপিয়ার রাজধানীর নাম হচ্ছে আদ্দিস আবাবা। ওকে, পুরোটা। তারপরে দেখো ছয় নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া তোমার রাজধানীর নাম হচ্ছে জাকার্তা। ইরাক, ইরাকের রাজধানীর নাম হচ্ছে বাগদাদ। ইরান, ইরানের রাজধানীর নাম হচ্ছে তেহরান। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপরে ইয়েমেন এর রাজধানীর নাম হচ্ছে সানা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইসরায়েল আমরা প্রত্যেকে জানি, ইসরায়েলের রাজধানীর নাম হচ্ছে জেরুজালেম। তারপরে দেখো উগান্ডা, উগান্ডার রাজধানীর নাম হচ্ছে কাম্পালা, এটাও তোমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষা এসেছিল। উরুগুয়ে এর রাজধানীর নাম হচ্ছে মন্টেভিডিও। তাইওয়ান, তাইওয়ানের রাজধানীর নাম হচ্ছে তাইপে। তারপরে দেখো ফ্রান্স, ফ্রান্সের রাজধানীর নাম হচ্ছে প্যারিস, খুব ইম্পর্টেন্ট এটা। জাপান, জাপানের রাজধানীর নাম আমরা জানি টোকিও। ওকে, তারপর দেখো তুরস্ক, তুরস্ক রাজধানীর নাম হচ্ছে আস্কারা বা আঙ্কারা বলতে পারো, আঙ্কারা। ওকে, তারপরে দেখো নরওয়ে, নরওয়েটা খুব ইম্পর্টেন্ট, এর রাজধানীর নাম হচ্ছে ওসলো, অনেকবার পরীক্ষায় এসছে। তারপরে দেখো বেলজিয়াম, ব্রাসেলস, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি দেখো ভেনেজুয়েলা, এটাও তোমাদের রিসেন্টলি পরীক্ষায় এসেছে, তো এটার রাজধানীর নাম হচ্ছে ক্যারাকাস, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মরক্কো, মরক্কোর রাজধানীর নাম হচ্ছে রাবাত। তারপরে দেখো মঙ্গোলিয়া, ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস এর কোনো একটা পরীক্ষা এসেছিল, উলান বেটার, এটা হচ্ছে এর রাজধানী। নেক্সট দেখো, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ ইতালি, ইতালির রাজধানী হচ্ছে রোম। ফিলিপিন্স, ফিলিপিন্সের রাজধানীর নাম হচ্ছে ম্যানিলা, খুব ইম্পর্টেন্ট এটা। ওকে, ভুটান আমাদের প্রতিবেশী রাষ্ট্র, রাজধানী হচ্ছে থিম্পু, সেই জন্য খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পাকিস্তান, পাকিস্তানের রাজধানীর নাম হচ্ছে ইসলামাবাদ। অনেকজন ভাবতে লাহোর, লাহোর নয় কিন্তু ইসলামাবাদ হচ্ছে পাকিস্তানের রাজধানী। নেদারল্যান্ড, নেদারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে আমস্টারডাম, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, রাজধানীর নাম হচ্ছে ঢাকা। আর্জেন্টিনা, আর্জেন্টিনার রাজধানীর নাম হচ্ছে বুয়েনস আয়ার্স। ওকে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের। তারপরে দেখো আরেকটা প্রতিবেশী রাষ্ট্র নেপাল, নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। অস্ট্রেলিয়া খুব ইম্পর্টেন্ট, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা, প্রিভিয়াস ইয়ার দু হাজার ষোলোর এনটিপিসি পরীক্ষায় এসেছিলো। তারপরে দেখো মালয়েশিয়া, মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে কুয়ালালামপুর।
কেনিয়া, কেনিয়ার রাজধানীর নাম হচ্ছে নাইরোবি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় এসছে। তারপর দেখো সুইডেন, সুইডেনের রাজধানী হচ্ছে Stockholm, West Bengal P S C miscellaneous. Mauritius, মরিশাসের রাজধানীর নাম হচ্ছে পোর্ট লুইস। সিরিয়া, সিরিয়ার রাজধানীর নাম হচ্ছে দামাস্কাস, এটা তোমাদের যত সম্ভব ডাব্লিউবিসিএস মেন্সে এসেছিল। ওকে, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার রাজধানীর নাম দেখো শ্রী জয়বর্ধনে পুরাকোট্টা। ওকে, ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে হ্যানয়, এটাও তোমার কোনো একটা পরীক্ষা এসছে, মনে নেই ঠিক আমার। তারপরে দেখো আমেরিকা, আমেরিকার রাজধানীর নাম হচ্ছে ওয়াশিংটন ডিসি। রাশিয়া, রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে মস্কো, খুব ইম্পর্টেন্ট এটা। তারপর দেখো আমরা নেক্সট চলে আসছি নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়েলিংটন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এবার দেখো সরি মিডলের এটা বাদ পড়ে গেছিলো, তো এটাও আমি একসাথে করিয়ে দিচ্ছি। দেখো তো স্পেন, স্পেনের রাজধানীর নাম হচ্ছে ম্যাড্রিড, এটা খুব ইম্পর্টেন্ট। হাঙ্গেরি, হাঙ্গেরির রাজধানীর নাম হচ্ছে বুদাপেস্ট, এটাও তোমার পরীক্ষায় এসছে। কোস্টারিকা, কোস্টারিকার রাজধানীর নাম হচ্ছে সানজোস, অপশন সরি অপশন বলছি। কিউবা, কিউবার রাজধানীর নাম হচ্ছে হাভানা, অনেকবার দেখবে লাইভ মক টেস্টের ক্লাসে এগুলো আমি করিয়েছি। কানাডা, কানাডার রাজধানীর নাম হচ্ছে অটোয়া, এটাও কিন্তু একটু মনে রাখবে। গ্রিস, এটা আমরা প্রত্যেকে জানি Athens. Okay, first Olympic old, একদম প্রথম অলিম্পিক যেটা হয়েছিল গ্রিসে অ্যাথেন্সে হয়েছিল। তো ঘানা, ঘানার রাজধানীর নাম হচ্ছে আক্রা। নাইজেরিয়া, নাইজেরিয়ার রাজধানী হচ্ছে আবুজা। চিলি, চিলির রাজধানীর নাম হচ্ছে সান্টিয়াগো, খুব ইম্পর্টেন্ট এটা। দেখো পেরু, পেরু রাজধানী হচ্ছে লিমা, এটা একদম মুখস্থ করে নেবে, দু তিনটে পরীক্ষায় রিপিট হয়েছে। পর্তুগাল, পর্তুগালের রাজধানী হচ্ছে লিসবন। ওকে, বুলগেরিয়া, বুলগেরিয়ার রাজধানী হচ্ছে সোফিয়া। নেক্সট দেখো বাহারিন, বাহারিনের রাজধানীর নাম হচ্ছে মানামা। তারপরে দেখো সোমালিয়া, সোমালিয়ার রাজধানী হচ্ছে মোগাদিসু। সুইজারল্যান্ড এর রাজধানী হচ্ছে বার্ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ওকে, তারপরে দেখো সিরিয়া, সিরিয়ার রাজধানীর নাম হচ্ছে দামাস্কাস। লেবানন এর রাজধানীর নাম হচ্ছে বেইরুট। গাইনা, গাইনার রাজধানীর নাম হচ্ছে জর্জ টাউন। তারপরে দেখো পোল্যান্ড, পোল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ওয়ার্স। দক্ষিণ কোরিয়া, এটা একটু মুখস্থ করে রাখবে, এর রাজধানীর নাম হচ্ছে সিওল। এবং উত্তর কোরিয়া, উত্তর কোরিয়ার রাজধানীর নাম হচ্ছে পিয়ংইয়ং। চেকোস্লোভাকিয়া, এটা খুব ইম্পর্টেন্ট, এর রাজধানী হচ্ছে প্রাগ। ওকে, তো দেখো এটা পুরো একদম এ ফোর শিটের মধ্যে একটা পেজের মধ্যে আমি পুরোটা কমপ্লিট করে দিয়েছি। টোটাল তোমাদের এখানে সিক্সটি টু কান্ট্রি আছে এবং তাদের ক্যাপিটাল। আরও যদি কিছু ইম্পর্টেন্ট হয় আমি পরে আরও একটা ভিডিও বানিয়ে দেবো, তো এইটা অবশ্যই তোমরা একটু পড়ে রাখবে। এবং একটা পেজের মধ্যে আমি কমপ্লিট করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটা পোস্ট করে দেবো, সেখানে ডাউনলোড করবে, দরকার পড়লে প্রিন্ট আউট করে নিতে পারো অথবা মোবাইলে যদি পড়তে পারো কোনো অসুবিধা নেই। এবং এই পিডিএফগুলো কী বলো তো, যত জুম করো কিছুতেই কিছু ভাঙবে না, মানে পিডিএফটা অস্পষ্ট হবে না। ওকে, তো এই কোনো ঝামেলা কিছু নেই, তোমাদের যখন খুশি তোমরা পড়তে পারো। অ্যান্ড তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু শেয়ার করে দেবে এবং চ্যানেলে শেয়ার করে দেবে এবং অবশ্যই নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নেবে। ওকে, অ্যান্ড কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবে। তোমরা যত কমেন্ট করবে তত আমার ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানাতেও আমার খুব ভালো লাগে। এবং এটার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে যে পোস্ট করবো একদম ফ্রি, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, তোমরা ফ্রিতে ডাউনলোড করবে এবং ফ্রিতে পড়বে। ওকে, এবং পরীক্ষায় পাস করতে হবে আমাদের। Thank you for watching.